আগামীকাল 12টা 1 মিনিটে সুজনের ফাঁসির রায় ধার্য করা হলো।
আমার শেষ ইচ্ছা, আমি জজ সাহেবের হাতে দুই লোকমা ভাত খামু, আর হ্যাঁ আমার কপালে একটা চুমা দিব। এটাই আমার জীবনের শেষ ইচ্ছা। আমার একটু পানি দাও না মা।
আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান। শুনবে, তুমি শুনবে কেন আমাকে মা বলে ডাকলো? ও ভেবেছে আমাকে মা বলে ডাকলে ওর সাজা কমে যাবে, এজন্য আমাকে মা বলে ডেকেছে। কিন্তু কিন্তু ও জানে না, ওর ধারণা ভুল। আইন আইনের গতিতেই চলে।
কিন্তু তোমার চোখে পানি কেন? একটা ফাঁসির আসামির জন্য তোমার চোখে পানি?
না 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 না, আমি জানি না কেন জানি ওকে খাওয়ানোর পর আমার চোখে পানি চলে আসছে। মনে হচ্ছে ও আমার অনেক চেনা, আমার অনেক কাছের, অনেক আপন। কিন্তু কিন্তু তুমি বিশ্বাস করো, আমি জানি না কেন যেন আমার এমন হচ্ছে। অফিসার, আপনি ওকে আমার সামনে থেকে নিয়ে যান, আমি কোনো কিছু জানি না।
কিন্তু আমি জানি এই সুজন হইল আপনার পোলা, আপনি সুজনের মা।
রহিমা, তুই এসব কি বলছিস? সুজন আমার ছেলে, আমি সুজনের মা।
না, ও আমাদের ছেলে না। এমন একটা খুনি কখনোই আমাদের ছেলে হতে পারে না। তোর কথা মিথ্যে, তুই মিথ্যে কথা বলছিস।
আমি মিছা কথা কইতাছি না, আমি যা কইতাছি হাসা কথাই কইতাছি। এই সুজন আপনার গো সন্তান। এই সুজন আমি পেটে ধরি নাই, সুজন 10 মাস 10 দিন পেটে ধরছে আমাগো ম্যাম সাহেব। বিশ্বাস করুন, আমি হাসা কথা কইতাছি।